Hello guys, welcome back to my another new video. সম্মানিত ভিউয়ার্স, আবারও ইম্পর্টেন্ট একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। বরাবরের মতো সবসময় আমি চেষ্টা করি আপনাদেরকে তথ্য দিয়ে সহযোগিতা করার এবং আমরা যারা চ্যানেলে কাজ করতেছি যাতে আমাদের কাজ করতে গিয়ে ভুল না হয় সেই বিষয়ে খেয়াল রেখে আপনাদেরকে সতর্ক করা। তো আজকের ভিডিওতে গুরুত্বপূর্ণ কিছু বিষয় নিয়ে আলোচনা করব। এই বিষয়গুলো প্রত্যেকেরই জানা প্রয়োজন, যেহেতু আমরা চ্যানেলে কাজ করতেছি। এই বিষয়গুলো যদি আমাদের মাথায় না থাকে, আমরা জেনে না থাকি বা আমাদের অজান্তে রয়ে যায়, তাহলে যে কোনো মুহূর্তে আমাদের চ্যানেলে গ্রোথ থেমে যাবে এবং ইদানিং অনেকেরই চ্যানেলে গ্রোথ থেমে যাচ্ছে এই বিষয়গুলো না জানার কারণে। আমরা প্রতিনিয়ত ভুল করেই থাকি, যেই কারণে আজকের এই বিষয়গুলো জেনে আপনারা কাজ করতে থাকবেন, ইনশাল্লাহ দেখবেন ধীরে ধীরে আপনাদের প্রত্যেকেরই চ্যানেলের গ্রোথ বেড়ে যাবে। চলুন সেই বিষয়গুলো কি আমি শেয়ার করতেছি, আপনারা একটু মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং শুনতে থাকুন। আমরা ভিডিও আপলোড করার পরে বা ভিডিও আপলোড করতে গিয়ে সবসময় আমরা আমাদের চ্যানেলে যে নয়টা, আমি যেটা মনে করি যে নয়টা ভুল আমরা করে থাকি এবং এই গুরুত্বপূর্ণ নয়টা ভুল আমরা করা থেকে বিরত থাকবো, তাহলে আমাদের ধীরে ধীরে ভিডিওতে গ্রোথ বাড়বে, আমাদের চ্যানেলে গ্রোথ বাড়বে, আমাদের চ্যানেলের অবস্থা ভালো তৈরি হবে। সর্বপ্রথম যে ভুলটা হলো কি, নিজের ভিডিও নিজে দেখা। আমরা কি করি, অনেক সময় আমাদের চ্যানেলের ভিডিও আপলোড করার পরে যখন ভিউ আসে না, তখন আমরা কি করি, আমাদের যে এক্সট্রা আইডিগুলো থাকে ওইগুলো দিয়ে এক্সট্রা ডিভাইস দিয়ে আমরা কি করি, আমাদের ভিডিওগুলো ওয়াচ করি যাতে আমাদের ভিডিওতে ভিউ আসে। এই ভুলটা কখনো করা যাবে না। ইউটিউব অ্যালগোরিদম যখনই বুঝতে পারবে যে আপনি আপনার নিজের ভিডিও দেখতেছেন, ধীরে ধীরে কিন্তু আপনার চ্যানেলের ভিউজ, এঙ্গেজমেন্ট, রিচ এইগুলো ফ্রিজ করে দেবে, মানে ডাউন করে দেবে। আর যখনই রিচ ইমপ্রেশন ডাউন হয়ে যাবে, ফ্রিজ হয়ে যাবে, তখনই কিন্তু চ্যানেলের ভিডিওতে ভিউজ আসা বন্ধ হয়ে যাবে। সো আমরা কখনো আমাদের নিজের ভিডিও আপলোড করার পরে অন্ততপক্ষে আমাদের এক্সট্রা ডিভাইস যতগুলো থাকুক না কেন, যতগুলো আইডি থাকুক না কেন, আমরা যাতে আমাদের নিজের ভিডিও নিজে না দেখি। দ্বিতীয় দ্বিতীয় ভুল, নিজের ভিডিও নিজে শেয়ার করা। আমরা অনেক সময় ভিডিও আপলোড করার পরে আমরা কি করি, আমাদের যে সোশ্যাল মিডিয়া বা পার্সোনাল ইনবক্সে যারা আমাদের পরিচিত আছে, আমরা কি করি, প্রত্যেককে আমরা শেয়ার করি যে আমার ভিডিও আপলোড করছে, আমার ভিডিও দেখো, আমার ভিডিও দেখো। এই জিনিসগুলো থেকে বিরত থাকবো, কারণ কখনো আমরা আমাদের নিজের ভিডিও শেয়ার করব না। ইউটিউব অ্যালগোরিদম যদি ডিটেক্ট করতে পারে তাহলে যে কোনো সময় আমাদের এই রিচ, ইমপ্রেশন এইগুলো ডাউন করে দেবে। তৃতীয় যে ভুলটা আমরা করে থাকি, তৃতীয় ভুল, ভিউজ এবং সাবস্ক্রাইবার কেনা। আমরা অনেক সময় আমাদের চ্যানেলে এক হাজার সাবস্ক্রাইবার, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করতে গিয়ে আমরা টাকা দিয়ে অন্যের সাহায্যে আমরা সাবস্ক্রাইবার কিনে থাকি এবং আমরা ওয়াচ টাইম কিনে থাকি। এই জিনিসগুলো করা যাবে না। এই মুহূর্তে আপনি আমি আমরা যদি সাবস্ক্রাইবার কিনে এবং ওয়াচ টাইম কিনে যদি আমরা চ্যানেল মনিটাইজেশনে অ্যাপ্লাই করি, মনিটাইজেশন হতেও পারে অথবা মনিটাইজেশন নাও হতে পারে। আর যদি মনিটাইজেশন হয়েই যায় তাহলে কিন্তু আফটার মনিটাইজেশন পরে যখনই ভিডিও দেবেন আপনার ওই ভিডিওতে কোনো ভিউ আসবে না, কোনো গ্রোথ থাকবে না, কোনো এঙ্গেজমেন্ট রিচ বাড়বে না। কারণ এই সাবস্ক্রাইবার এবং এই ওয়াচ টাইম কিন্তু থার্ড পার্টি অ্যাপসের মাধ্যমে অন্য একজনের মাধ্যমে সহযোগিতায় আমরা কি করছি, কিনে আমাদের ফুলফিল করে ক্রাইটেরিয়া ফুলফিল করে আমরা আমাদের চ্যানেল মনিটাইজেশন করছি। যেই কারণে ধৈর্য ধরে চেষ্টা করে যেতে হবে এবং ধীরে ধীরে গ্রোথ বাড়তে থাকবে। চতুর্থ নম্বর যে ভুলটা, ভিডিও আপলোডের পর ট্যাগ, টাইটেল, থাম্বনেল পরিবর্তন করা খুব তাড়াতাড়ি। আমরা অনেক সময় ভিডিও আপলোড করার পরে কি করি, আমরা এক দু ঘন্টা পরে বা তিন ঘন্টা পরে সাথে সাথে আমরা কি করি, যখন ভিউজ আসে না আমাদের ডাউট হয়ে যায়, তখন আমরা না বুঝে না জেনে আমরা কি করি, ট্যাগ চেঞ্জ করে ফেলি, টাইটেল চেঞ্জ করে ফেলি, থাম্বনেল চেঞ্জ করে ফেলি। এইগুলো করা যাবে না। অন্ততপক্ষে আমরা ভিডিও আপলোড করার পরে বারো থেকে চব্বিশ ঘন্টা আমরা অপেক্ষা করব। বারো থেকে চব্বিশ ঘন্টা অপেক্ষা করার পরে যদি ভিডিওতে ভিউ না আসে তাহলে অবশ্যই আমরা থাম্বনেল, টাইটেল, ট্যাগ, ডেসক্রিপশন এইগুলো চেঞ্জ করে আবার সেভ করে দিলে আবার নতুনভাবে কিন্তু ইউটিউব অ্যালগোরিদমের কাছে যাবে, তখন কিন্তু অটোমেটিকলি ধীরে ধীরে ভিউ আসতে থাকবে। অবশ্যই আমরা ভিডিও আপলোড করলে ধৈর্য নিয়ে করতে হবে, ধৈর্য নিয়ে থাকতে হবে। পঞ্চমতম ভুল, প্রত্যেকটা ভিডিওর অ্যানালাইসিস চেক না করা। আমরা যখনই ভিডিও আপলোড করি, ভিডিও আপলোড করা পর্যন্ত আমাদের সীমাবদ্ধ বা আমাদের চিন্তাধারা থাকে, বাট ভিডিও আপলোড করার পরে ইউটিউব কি বলে, ইউটিউব অ্যালগোরিদম বলে ভিডিও আপলোড করার পরে চব্বিশ ঘন্টা পরে ওই ভিডিওর অ্যানালাইসিস চেক করেন, ভিডিওর ভিউ কত আসলো, ওয়াচ টাইম কত আসলো, সাবস্ক্রাইবার কত আসলো, আপনার ভিডিওতে এঙ্গেজমেন্ট কত আসলো, রিচ কত আসলো, আপনার ভিডিও অডিয়েন্স কোন জায়গার, কত পার্সেন্ট আপনার অডিয়েন্স ভিডিও দেখলো, কোন বয়সের অডিয়েন্স আপনার ভিডিও দেখলো, কোন দেশ থেকে আপনার অডিয়েন্স ভিডিও দেখতেছে। এই জিনিসগুলো যদি একটু খেয়াল করেন, আপনার প্রত্যেকটা ভিডিওর অ্যানালাইসিস যদি আপনি চেক করেন, চেক করতে থাকেন, তাহলে আপনার মনের মধ্যে এটা সেট হয়ে যাবে যে আপনার পরবর্তী ভিডিও কীরকম হওয়া উচিত এবং কী টপিকের উপরে কিভাবে ভিডিও এবং কোন ভিডিও আপনার আপলোড করলে আপনার অডিয়েন্স দেখবে বা অডিয়েন্স দেখতে পছন্দ করবে। ষষ্ঠতম ভুল, ষষ্ঠতম ভুল হলো কি রেগুলার সময় মেনটেন না করে ভিডিও আপলোড করা। আমরা যখনই ভিডিও আপলোড করি, আজকে ভিডিও আপলোড করলাম, তিন দিন পরে ভিডিও আপলোড করলাম, পাঁচ দিন পরে, সাত দিন পরে, পনেরো দিন পরে, দশ দিন পরে, এক মাস পরে, না, এই জিনিসগুলো করা যাবে না। অবশ্যই অবশ্যই রেগুলারিটি মেনটেন রাখতে হবে। একদিন পরে হলে একদিন, রেগুলার হলে রেগুলার, দুদিন পরে হলে দুদিন, তিন দিন পরে হলে তিন দিন, এই জিনিসটা ঠিক রাখতে হবে। তাহলে আমাদের যে অডিয়েন্স, অডিয়েন্সের মাইন্ডসেট থাকবে এবং আমাদের ইনস্ট্যান্ট ভিডিও আপলোড করার পরে কিন্তু ভিউ বাড়তে থাকবে। এবং পাশাপাশি আমাদেরকে একটা টাইম নির্ধারণ করতে হবে। সকালে আপলোড করলে সকালে, বিকালে আপলোড করলে বিকালে, সন্ধ্যার পরে অথবা আগে আপলোড করলে সন্ধ্যার পরে অথবা সন্ধ্যার আগে।
এই টাইমটা ঠিক রেখে কন্টিনিউ আমাদেরকে ধৈর্য ধরে কাজ করে যেতে হবে। তাহলে একটা সময় পরে কিন্তু ইউটিউব অ্যালগোরিদম বুস্ট করবে, র্যাঙ্কে আমাদের ভিডিও দেবে এবং আমাদের যে অডিয়েন্স তৈরি হবে সেই অডিয়েন্সের মাইন্ডসেট হয়ে যাবে যে এই টাইমে, মনে করেন আমি আমাকে দিয়ে উদাহরণ দিই, মনে করেন আমি প্রতিদিন ভিডিও দেই না, একদিন পর পর ভিডিও দিই। তো একদিন পর পর ভিডিও দিই মানে চব্বিশ ঘন্টা পর পর যখন ভিডিও দেই তখন কিন্তু আমার যে অডিয়েন্স আছে তাদের সবারই জানা আছে, বিশেষ করে রেগুলার যারা আমার ভিডিও দেখে তারা জানে যে আমি চব্বিশ ঘন্টায় একটা ভিডিও দিই, আটচল্লিশ ঘন্টায় একটা ভিডিও দিই। তো এই টাইমে ভিডিও দিই, আমি বাংলাদেশ টাইম ছয়টা একত্রিশে ভিডিও দিই। তো এই যে জিনিসটা, এটা অনেকেই যারা রেগুলার ভিডিও দেখে তাদের মাইন্ডসেট হয়ে গেছে যে আজকে ছয়টা একত্রিশে ফয়সাল ভাইয়ের ভিডিও আপলোড হবে। এই জিনিসটা আমাদের অডিয়েন্সের মাথায় সেট করতে হবে। আর এই সেট করতে হলে কিন্তু আমাদের প্রতিনিয়ত একই টাইম ধরে এবং রেগুলারিটি মেনটেন করে ভিডিও আপলোড করতে হবে, ঠিক আছে? সপ্তমতম সাত সাত নম্বরে যে ভুলটা আমরা করে থাকি, এন্ড স্ক্রিন সঠিকভাবে ব্যবহার না করা। আমরা অনেকেই জানি না এন্ড স্ক্রিন কিভাবে ব্যবহার করে। ভিডিওর লাস্টে স্ক্রিনের মধ্যে যে একটা ভিডিও ক্লিপ আসে বা দুইটা ভিডিও ক্লিপ আসে বা চারটা তিনটা ভিডিও ক্লিপ আসে, সাথে আমাদের চ্যানেলের সাবস্ক্রাইবার লোগোটা আসে, মানে চ্যানেলের লোগোটা আসে, এইগুলো আমরা অনেকেই জানি না। জানেন, এই এন্ড স্ক্রিন যদি সেট করেন, শেষ পর্যন্ত যে ভিডিও দেখবে ওই ভিডিও শেষ পর্যন্ত ভিডিও দেখার পরে এন্ড স্ক্রিনে যে ভিডিওটা আসবে, সে যদি মনে করে তার এটা প্রয়োজন, তাহলে অবশ্যই ওই ভিডিওটা ক্লিক করে সে ভিডিও দেখবে, তাতে আপনার একটা ভিউ বাড়বে। কারণ এন্ড স্ক্রিন I button থেকে অনেক সময় কিন্তু ভিউ বাড়তে থাকে। আট নম্বরে যে ভুলটা আমরা করে থাকি, কমেন্টের মন্তব্য উপেক্ষা করা। আমরা ভিডিও আপলোড করে থাকি, সব কিছু করে থাকি, বাট আমাদের ভিডিওতে যে কমেন্টগুলো আসে আমরা অনেক সময় এই কমেন্টস চেক করি না, এবং যদিও আমরা আমাদের ভিডিওর কমেন্টসগুলো চেক করি কিন্তু আমরা রিপ্লাই দেই না, ইগনোর করি। না, এটা টোটালি করা যাবে না। অডিয়েন্সের সাথে আপনার যদি ভিউ একটা আসে, একশোটা আসে আর এক হাজারটা আসে, অডিয়েন্স যে কমেন্টগুলো করবে অবশ্যই প্রত্যেকটা কমেন্ট আপনাকে পড়তে হবে, জানতে হবে, শুনতে হবে। প্রত্যেকটা কমেন্ট পড়ে আপনাকে ভালো করে বুঝতে হবে যে অডিয়েন্স কি মন্তব্য করছে, কি চাচ্ছে আপনার কাছে, অডিয়েন্স আপনাকে কি বোঝাতে চাচ্ছে বা কি বলতে চাচ্ছে, এই জিনিসটা বুঝতে হবে এবং প্রত্যেকটা কমেন্টে রিপ্লাই দিতে হবে। তাহলে আপনার যে অডিয়েন্সের সাথে যে একটা কমিউনিকেশন সম্পর্কটা খুবই ভালো তৈরি হবে এবং পরবর্তীতে সেই অডিয়েন্স অবশ্যই আপনার আমার আমাদের ভিডিও দেখতে আসবে। যেই কারণে প্রত্যেকটা কমেন্ট আমাদের চেক করতে হবে এবং চেক কমেন্টে রিপ্লাই দিতে হবে। যদি খারাপ কমেন্টও আসে ইগনোর করে দেবেন, খারাপ কোনো ল্যাঙ্গুয়েজ বা খারাপ কোনো ভাষা ইউজ করবেন না।
সে যতই খারাপ কমেন্ট করুক না কেন তাকে ভালো একটা কমেন্ট করে তাকে রিপ্লাই দেবেন এবং সে কমেন্টটা কেন করছে এটা নিয়ে একটু চিন্তাভাবনা করে পরবর্তী ভিডিও আপনি তৈরি করবেন, যাতে এইরকম হেট কমেন্টগুলো আসা বন্ধ হয়ে যায়। যেই কারণে যত আপনার নেগেটিভ পজিটিভ কমেন্ট আসবে কমেন্টগুলো চেক করবেন এবং কমেন্টগুলো চেক করার পরে বোঝার চেষ্টা করবেন যে আপনার অডিয়েন্স ভিডিও দেখে কি রিয়াকশন দিচ্ছে, কি বলতে চাচ্ছে, কি বোঝাতে চাচ্ছে এবং আমার আপনার প্রয়োজন কি, কি আমরা পরিবর্তন করব। নয় নম্বর যে ভুল, অনেক সময় অনেক সময় এই ভুলটা আমরা করে থাকি, যেটা হলো কি পুরনো যে ভিডিও থেকে থাকে আমাদের চ্যানেলে ওই ভিডিওগুলো আমরা ডিলিট করে দিই। পুরনো যে ভিডিওগুলো আমরা ডিলিট করে দিই, একদমই আমাদের চ্যানেলের ভিডিও ডিলিট করা যাবে না। আমরা শুরু থেকে যদি কাজ করি, ঠিকভাবে কাজ করি, নিয়ম মেনে কাজ করি, তাহলে কখনো আমাদের কোনো ভিডিও ডিলিট করার প্রয়োজন পড়বে না। কারণ একটা ভিডিও ডিলিট করা মানে অনেক বড় ধরনের একটা ক্ষতি করা। কারণ একটা ভিডিও ডিলিট করলে আমাদের চ্যানেলের রিচ, ইমপ্রেশন এগুলো ডাউন হয়ে যাবে। আমরা অনেক সময় কি করি, অনেক পুরনো দুই তিন বছর চার বছর পাঁচ বছর যদি হয়ে যায় আমাদের চ্যানেলের, আর পুরনো যে ভিডিওগুলো থাকে, শুরুতে যে ভিডিওগুলো আমরা আপলোড করছি পঞ্চাশটা বিশটা চল্লিশটা একশোটা দেড়শোটা দুইশোটা ভিউ আছে, এইগুলো কি করি আমরা ডিলিট করে দিই। ডিলিট করার কোনো প্রয়োজন নেই, যেভাবে আছে সেভাবেই থাক। প্রাইভেটও করার দরকার নাই, আনলিস্টেডও করার দরকার নাই, ডিলিটও করার দরকার নাই, যেভাবে আছে সেভাবেই থাক। এগুলো নিয়ে আপনার আমার মাথা ব্যথার কোনো প্রয়োজন নেই। চ্যানেলে যতটুকু আমরা চেষ্টা করব চ্যানেলের মধ্যে শর্টস, লাইভ এবং ভিডিও আমরা যেগুলো আপলোড করব যাতে ডিলিট করতে না হয়, এই জিনিসটা মাথায় রেখে আমরা সঠিকভাবে কাজ করে যাব, কাজ করে যাওয়ার চেষ্টা করব। তাহলে কোনোদিন আমাদের চ্যানেলের ভিউজ, রিচ, এঙ্গেজমেন্ট এইগুলো ডাউন হবে না। কারণ এই বিষয়গুলো কিন্তু আমরা প্রতিনিয়ত কেউ না কেউ আমরা ভুল করে যাচ্ছি, যেই কারণে আমাদের চ্যানেলের গ্রোথ ধীরে ধীরে থেমে যাচ্ছে বা আগাচ্ছে না এবং আমরা হতাশায় ভুগতেছি। আশা করি আজকের ভিডিও থেকে আপনারা এই জিনিসটা ক্লিয়ার হয়ে গেছেন এবং আমি আশা রাখি আজকের পর থেকে আপনারা, আমরা যারাই কাজ করতেছি এই ভুলগুলো থেকে সরে থাকবো, আমরা আমাদের চ্যানেলে এই ভুলগুলো করব না। তাহলে ইনশাল্লাহ ধৈর্য ধরে কাজ করলে ধীরে ধীরে দেখবেন আমাদের প্রত্যেকের চ্যানেলেরই গ্রোথ বাড়তে থাকবে। সবার জন্য শুভকামনা, সবারই চ্যানেল ভালো একটা অবস্থানে যাক সেই দোয়া করে আজকের ভিডিও এইখানে শেষ করতেছি। আল্লাহ হাফিজ।